আমাদের এখানে দাঁড়ানোর একটাই মাত্র উদ্দেশ্য, আমার মনে হয় সারা বাংলাদেশে এই প্রথম আমাদের প্রাক্তন ছাত্ররা একটা উদাহরণ সৃষ্টি করছে। কারণ হজ প্যাকেজ আমরা এত অনলাইনে আমরা চালাই, অনলাইন দেখি ঘাঁটি। আমি এই পর্যন্ত বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে এই ধরনের হজ প্যাকেজ দিয়ে শিক্ষকদেরকে সম্মানিত করছেন এরকম দৃষ্টান্ত আমি দেখিনি, আমি পাইনি। যারা এই অর্থ এবং শ্রম দিয়ে, যেমন নাসির সৌদি আরব, অনেকেই নামগুলো উচ্চারণ করছেন, আমি আর নামগুলো উচ্চারণ করিনি। এবং এই এলাকাতে যারা এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি। তারা উত্তরোত্তর আরও দীর্ঘ, আর উত্তরোত্তর তারা আরও সামাজিকভাবে প্রতিষ্ঠিত হোক এবং সকল এটা একটা উদাহরণ। আজকে যারা সামনের ভবিষ্যতে যারা আসবে তারা এই আজকের ব্যাপারটা নিয়ে তারা উদ্বুদ্ধ হবে বলে আমি আশা করছি। আমি আর একটা কথা না বললেই নয়, যেখানে স্কুলের আসলে রেজাল্ট খারাপ, ভালো মন্দ অনেকে অনেক কথা বলছেন। প্রতিষ্ঠানটা আমাদের, আপনাদের। এইবারের বেসটা ছিল অত্যন্ত দুর্বল। আমি মনে করেছিলাম 42 জন পরীক্ষা দিচ্ছে, 20 জন পাশ করে কিনা আমার সন্দেহ। তারপরেও তারা 36 জন পাশ করছে। হয়তো গ্রেডিংয়ের জায়গায় তারা একটু রেজাল্ট খারাপ করছে। আমরা আশা করব যারা বর্তমান শিক্ষক আছেন তারা একটু গুরুত্ব দিলে হয়তো রেজাল্ট ভালো হবে, আর রেজাল্ট ভালো হবে। এবং শিক্ষক মণ্ডলী এখানে যেখানে আছেন, আমাদের প্রধান শিক্ষক সহ ওনারা কিন্তু আসলে ভালো। আমি দেখছি ওনাদের পড়াশোনার অবস্থা আমাদের চেয়েও ভালো। আমি কাউকে ছোট করব না। আমরা কি পড়াইছি, যদি ভালোই পড়াইতাম এখন ছাত্রছাত্রীরা আরও আমাদের জন্য আরও অনেক কিছুই করতো। যা করছে এটার জন্য আমি কৃতজ্ঞ। যারা এই পরিশ্রম করে আমাদেরকে সৌদি আরব মক্কা মদিনা পাঠানোর জন্য এই প্যাকেজ ঘোষণা করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরিশেষে এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন এবং স্কুল কর্তৃপক্ষের কাছে আমার একটা আবেদন থাকবে। আমরা অনেক পরিশ্রম করে এই মাঠের কথা না বললেই নয়। আমরা যখন প্রথমে এই মাঠটা কিনি তখন অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা তৈরি হয় নাই। আমরা অনেক পরিশ্রম করেছি। সৌদি আরব থেকে বিল্লাল এবং লন্ডন থেকে আব্দুল হাই আর ঢাকা থেকে আমার স্নেহস্পদ ছাত্র মিজান অনেক পরিশ্রম করছে। এই টাকাটা 32 লক্ষ টাকা, 32 লক্ষ টাকার উপরে আমরা কালেকশন করেছিলাম ওখানে এই মাঠটা তৈরি করার জন্য। আমি এই অ্যাসোসিয়েশনকে আমি একটা অনুরোধ করব, মেয়েরা একটা আবদার করেছে, আমাদের মেয়েরা, স্কুলের মেয়েরা, আমাদের স্কুলে কিন্তু ইনডোর গেমসের কোনো ব্যবস্থা নাই এবং আমাদের মেয়েদের, আমাদের স্কুলে বড় ধরনের একটা লাইব্রেরি, যেমন মিজানে একটা প্রস্তাব করছিল লাইব্রেরির জন্য, আমি অনুরোধ করব যারা এখন এই টাকাটা দিয়ে, বর্তমান টাকাটা দিয়ে আমাদেরকে হজে পাঠানোর জন্য এই চিন্তা করছে, তাদেরকে আমি স্মরণ করি, তারা যেন আমাকে, আমি করব, আমি যতদিন বেঁচে থাকি এই স্কুলের উন্নয়নের জন্য যত কিছু করা দরকার আমি করব। একটা লাইব্রেরি, মেয়েদের জন্য একটা লাইব্রেরি করার জন্য আমি তাদেরকে অনুরোধ করব। আর সকলের সুস্বাস্থ্য কামনা করে, যেহেতু সময় কম, অনেকটা সময় গেছে, খাওয়া দাওয়া পেটে খিদে থাকলে কথা শুনতে ভালো লাগে না, এই জন্য আমি সকলের কাছে দোয়া চেয়ে এবং সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।